সচিবালয় আগুনকে কেন্দ্র করে দেশে তৈরি হয়েছে নতুন এক ষড়যন্ত্রের অধ্যায়। তবে এই ষড়যন্ত্রকে রুখে দিতে রীতিমতো বিএনপি মহাসচিব ruhul kabir rizvi জানিয়েছেন, সবকিছুই একটা সাজানো গোছানো ষড়যন্ত্র। গণঅভ্যুত্থানের পর দেশে একমাত্র বড় পার্টি বিএনপি। আর এই পার্টিকে সাধারণ জনগণের কাছে ছোট করার জন্য এসব নাটক সাজানো হয়েছে, আর এই সবকিছু করেছে উপদেষ্টারা।
তার কোনো দাম থাকলো না। শেখ হাসিনাও এই কাজ করেছে। একই সংস্কৃতির যদি পুনরাবৃত্তি হয় তাহলে তো মানুষ।
এছাড়াও গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর জানিয়েছেন, এটি একটি সাজানো গোছানো ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য কিছুদিনের ভেতর জনগণের সামনে প্রকাশ হবে বলে জানিয়েছেন।
ঘটে গেল, এটি এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানব শ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র, সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। আমরা অনেকদিন ধরেই দেখছি।
এদিকে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে অংশগ্রহণকৃত ছাত্রছাত্রী জানিয়েছেন, এই গণ অভ্যুত্থান শুরু থেকে একটি সাজানো গোছানো ষড়যন্ত্র। প্রত্যেকটা জায়গাতেই রয়েছে ক্ষমতা লোকের একটি অসাধারণ অধ্যায়।
বাংলাদেশ আজকে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে যে বাংলাদেশের কোনো জায়গায় কোনো নিরাপত্তা নেই। সড়কে মানুষ কিভাবে হত্যার শিকার হচ্ছে।